1,15,000 টাকা চা দাম। 100 ভাঙা আসবে না ভাই?
না, 100 ভেঙে হবে না ভাই।
ভাই 92,000 টাকা চা দাম। ভাই 80-র এপারে আসে না?
আশির এপার আসে না ভাই, 85 হলে।
70-এর এই মুড়ে আসবে না?
না, 70 আর 85 তো হবে না দাদা।
70-85-তে আসবে না? না।
না,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি নওগাঁ জেলা মান্দা থানায় অবস্থিত। নওগাঁ জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে কুরবানি উপযোগী 70,000, 80,000 এবং 1 লাখের ভিতরে যে সমস্ত দেশি গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। আর এই হাটের হাসিল হচ্ছে আপনার গরু প্রতি 700 টাকা। ছোট গরু নেন আর বড় গরু নেন 700 টাকা করে হাসিল আপনাদেরকে দিতে হবে। আর এই হাটে যদি আপনারা আসতে চান, রাজশাহী হয়ে আসতে পারবেন, নওগাঁ হয়েও আসতে পারবেন। নওগাঁ থেকে যদি আসেন, নওগাঁ বাস স্ট্যান্ড থেকে সিএনজি নিয়ে চলে আসতে পারবেন, 40 কিলোমিটার হাটের দূরত্ব। আর যদি রাজশাহী হয়ে আসেন, রাজশাহী হয়েও আপনার 40 কিলোমিটার দূরত্ব। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং ছোট ছোট কোরবানি উপযোগী দেশি গরুর দরদাম জানাবো, কি দরে বেচাকেনা চলছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। দর্শক, আসি চৌবাড়িয়া হাটে। আর এই হাটে আসা মাত্র দেখছি খুবই সুন্দর এক জোড়া ষাঁড় গরু দেখছি। টোটাল তিনটা আছে এখানে, কুরবানি উপযোগী। ভাই দাতা নাকি এগুলা?
একটা দাঁতা দাদা, একটা দাঁতা লাগে দাদা। ওটা দাঁতা?
আচ্ছা
হ্যাঁ, এটা দাঁতা, ওটা দাঁতে।
আচ্ছা, এটা দাতা, এটা দাঁতেনি। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু দাতা একটি গরু, আর এ পাশেটা কিন্তু দাঁতেনি। ছোট ছোট গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণে আমদানি হইতে আছে দেখছি। কত চাচ্ছেন এটা যেটা দাতা?
এটা দাম চাহা দাম 90 দাম।
90?
জি।
70-এর এই মুড়ে আসবে না?
না, 70 আর 85 তো হবে না দাদা।
70-85-তে আসবে না? না।
না, আসবে না।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে? 100 কেজি হবে?
100 কেজি হবে।
100 কেজি না? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন, 90,000 চা দাম। দেখা যাচ্ছে 80-র ভিতরে নাকি? হ্যাঁ, এ পাশে আসে না?
জি জি, 80-র ভিতরে। না, আর কম আসবে না দাদা।
আসবে না? না, কত হলে ছাড়া যাবে?
জি না,
80 হলে যাবে নাকি?
জি 80 হলে যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, সুন্দর একটা দেশি গরু কিন্তু দেখছি আমরা, কুরবানি উপযোগী, দাঁতে দুইটা, 80,000 টাকা হলে কিন্তু ছেড়ে দেবে। দেখা যাচ্ছে 100 কেজির মতো আছে ওজন। আর এইটা ছোটটা, এটা কত?
ছোটটা 85 চাহা দাম।
85।
জি।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু 85। এটা দাঁত হচ্ছে কেবল ফাঁক হয়েছে। এই দেখুন এই ছোটটা, এটা দেখা যাচ্ছে আপনার 70 এরকম হলে হয়তো বা ছাড়বে। তো পাশে কিন্তু চলুন আর একটা দেখছি, ভাই ডাকছে। ভাই দাঁতা এটা দাঁতে নিয়ে আনো, কি ফাঁক হয়েছে? কুরবানি আস্তে আস্তে হবে?
না, দাঁত হবে না কুরবানি পরে।
হবে না? না, কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 70।
70,000। আচ্ছা দর্শক, 70,000 টাকা চা দাম। কেমন হলে ছাড়া যায়?
বললেন 60,000।
50, 52 এরকম হবে না?
না, 55 60।
55, 60 না? আচ্ছা আচ্ছা, 55, 60 হলে কিন্তু ভাই ছাড়ে দেবে। খালি ঘুরাইতে আছে আমাদেরকে।
আচ্ছা দর্শক, যারা ছোট ছোট গরু নিতে চান আসতে পারেন চৌবাড়িয়া হাটে। খুব সুন্দর সুন্দর দেশি গরু কিন্তু আসতে আছে। যেহেতু দামেও মোটামুটি একটু কম থাকে এই হাটে ছোট গরুগুলা। এখানে কিন্তু আরো একটা গরু দেখছি। ভাই দাতা এটা ফাঁক হয়েছে?
রাতে বড় ভাই ফাঁকও হয়নি, লেভেল হয়ে আছে।
তার মানে পুষান নাকি? লেভেল হয়ে আছে একবারে। কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 92 ভাই।
92। আচ্ছা দর্শক, এটা পুরো একবারে লেভেল, দাঁত ফাঁক হয় নাই পরেও নাই। 92,000 টাকা চা দাম। ভাই 80-র এপারে আসে না?
আশির এপার আসে না ভাই, 85 হলে বেচা যাবে।
85 নাকি? আচ্ছা আচ্ছা, 85 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে এই গরুটা। তারপরে এ পাশে কিন্তু আরো একটা ছোট একটা গরু দেখছি। চাচা দাতা নাকি এটা?
না না কাকা, দাতা না, ফাঁক হয়ে গেছে।
এটা নাকি ফাঁক হয়েছে? ফাঁক হয়েছে না? কত চাইছেন?
দাম চাচ্ছি 75 কাকা।
75। 60 ভেঙে আসবে না?
না না হবে না, উপরে দাম তো কি হবে না রে বাবা।
হ্যাঁ
না
আচ্ছা, 75,000 টাকা চা দাম দর্শক এই গরুটা। এটা কিন্তু আপনার কুরবানি আস্তে আস্তে দাঁত ভেঙে যাবে, যেহেতু ফাঁক হয়েছে। খুবই সুন্দর একটা গরু কিন্তু, ছোট গরু। যারা এই ধরনের গরুগুলো নিতে চান আসতে পারেন এই নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত চৌবাড়িয়া হাটে। ভাই দাতা নাকি এটা?
না না না
নাকি ফাঁক হয়েছে?
না, ফাঁক হয়নি।
ফাঁক হয়নি না? কত চাচ্ছেন দাম?
76।
76। আচ্ছা দর্শক, ছোট একটি গরু, আর 76,000 টাকা চা দাম। এটা হচ্ছে আপনার পোষার জন্য নিতে হবে। চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে। যেহেতু হাট কিন্তু এখনো জমজমাট হয়নি, কেবল আসতে আসতে আছে গরু, ঢুকতে আছে। এই হাটটি কিন্তু আপনার ছোট গরুতে কিন্তু একবারে পুরাই ভরে যাবে। প্রচুর পরিমাণে কিন্তু ছোট গরু আমদানি হয় এই হাটে। যারা আসবেন আসতে পারেন।
একটা গরু
এটা কিন্তু হয়তো বা দরদাম চলতে আছে।
1000 টাকার এক কেনার থেকে 1000 টাকা লাভ হলে গরু বেচা যাবে। ওটাই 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 দাম।
ওইটাই। কত চাইছেন চাচা?
82।
দাঁত হয়েছে?
দাঁত হয় নাই।
দাঁত এই ফাঁক হয়েছে?
হ্যাঁ ফাঁক
ফাঁক হয়েছে না? আচ্ছা আচ্ছা দর্শক, 82,000 টাকা এটা কিন্তু চা দাম। কেমন হলে ছাড়া যায় আজকের বাজারে?
তাও 75।
যাবে 75, 70 বা 70-এর পাশে আসবে না? না কেমন পাইলেন দাম দর তো মনে হয় চলতে আছে নাকি টুকটাক?
বেচা কিনা হলে তাও পয়সা হবে,
আচ্ছা আচ্ছা, 75 আসা নাকি?
এরকম হলে তো
আচ্ছা আচ্ছা দর্শক, দেখুন 75,000 টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। দেখা যাচ্ছে 100 কেজির কাছাকাছি আছে গরুটা। তো এদিকে কিন্তু খুবই ভালো একটা গরু দেখছি, শিঙালা আর ছোট ছোট গরু কিন্তু আসতে আছে। কত চাচ্ছেন চাচা এটা?
1,05,000।
দাতা? ও দাঁত এমনি কি ফাঁক হয়েছে? ফাঁক হয়েছে দাঁত? আচ্ছা, 1,05,000 টাকা এই গরুটা চা দাম, দাঁতে কিন্তু ফাঁক হয়েছে। তারপরে এপাশে একটা, ভাই এটা দাতা নাকি? ভাই দাতা এটা? দাঁতছে? দাঁতে নি না? আচ্ছা, এটা কিন্তু দাঁতে নি। আসলে দাতা গরু কিন্তু দেখছি একটু কমই দেখছি। তারপরে চলুন একটু এই সাইডে যাই। এই সাইডে মোটামুটি দাতা গরুগুলো থাকে, ছোট ছোট যে দাতা গরুগুলা। ভাই দাতা নাকি? ফাঁক হয়েছে? এমনি ফাঁক হয়নি? কত চাচ্ছেন?
82,000। আচ্ছা আচ্ছা দর্শক, দেশি গরু 82,000 টাকা চা দাম। আচ্ছা ভাই কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে?
70।
60-65 আসবে না? আসবে না? আচ্ছা আচ্ছা দর্শক, 70,000 টাকা হলে কিন্তু ভাই ছাড়বে আজকের বাজারে। তো চলুন আমরা একটু দেখি এই সাইডে একটু দেশি দাতা গরুগুলো একটু খুঁজি। দর্শক খুবই সুন্দর একটা গরু দেখছি আমরা, সাদার সাথে কালোর মিশ্রণ চৌবাড়িয়া হাটে। আসলে মোটামুটি কিন্তু গরু আমদানি হইতে আছে, যেহেতু হাট এখনো জমজমাট হয়নি, জুম্মার নামাজের পরে কিন্তু জমজমাট হবে। বড় ভাই দাতা এটা এমনি কি ফাঁক হয়েছে? বয়স হয়েছে, ফাঁক হয়নি?
বয়স হয়নি। কি বল একটু
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন দাম?
দাম চাইছে 15।
1,15,000 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, 1,15,000 টাকা চা দাম। 100 ভাঙা আসবে না ভাই?
না, 100 ভেঙে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, 1,15,000 টাকা চা দাম। দেখা যাচ্ছে 3 মনের মতো হবে গরুটা। খুবই সুন্দর কিন্তু একটি দেশি গরু। হ্যাঁ, তারপরে এ পাশে কিন্তু একটা দেখছি দেশি একটা গরু। কেমন চাচ্ছেন ভাই এটা? 95। দাতা এমনি কি ফাঁক হয়েছে? আচ্ছা আচ্ছা, 95,000 টাকা চা দাম এই গরুটা। চৌবাড়িয়া হাটে আজকে নিয়ে এসেছে। যে দেখুন ছোট ছোট গরু কিন্তু মোটামুটি আসতে আছে। তো চলুন আমরা এই সাইডে যাই, এই সাইড থেকে কিছু আপনাদেরকে ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু আরো একটা দেশি গরু দেখছি, লাল, খুবই সুন্দর। আসলে এই গরুগুলা কিন্তু ভালোই চাহিদা থাকে কোরবানির সময়। কেমন চাচ্ছেন দাম?
110।
মাত্র 110। দাঁতে কয়টা আছে?
দাঁতে নেই।
ফাঁক হয়েছে?
হ্যাঁ, ফাঁক।
আচ্ছা দর্শক, 1,10,000 টাকা চা দাম এই গরুটার, চৌবাড়িয়া হাটে নিয়ে এসেছে। ভাঙে আসে না? 100 ভাঙে আসবে না?
ও ভাঙ্গে আসে, কেউ 95, 90 এরকম দাম।
কত কত হলে ছাড়া যায় এরকম বলতে আছে? তার মানে কি 100-র উপরেই নাকি?
হ্যাঁ, 100।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন, 2.5 মণ 3 মনের কাছাকাছি একটা গরু, 1 লক্ষ টাকা হলে কিনতে পারবে। মামা কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি ডিস্ট্রিক্ট কুমিল্লা।
আপনারা তো প্রতিদিনই দেখি আমি হাটে, যেই সপ্তাহে আসেন না। হ্যাঁ, কয়টা নিলেন?
নিলাম, আমি হবা আসলাম,
কেবলই আসলেন?
6টা নিলাম।
6টা হয়েছে আল্লাহর রহমতে না? তাহলে কেমন দেখছেন? কেবল তো হাট বাজার লাগতে আছে,
ভালো,
বাজার স্বাভাবিক হবে তো আজকে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কিনেন গরু। আচ্ছা দর্শক এই যে দেখুন মামা কিন্তু প্রতি হাটেই আসে এই চৌবাড়িয়া হাটে ছোট ছোট গরুগুলো নেওয়ার জন্য। এপাশে কিন্তু আরো একটা ছোট গরু দেখছি, শিঙালা, দাঁতে দুইটা। এই যে দেখুন খুবই সুন্দর কিন্তু গরুটা। দেখা যাচ্ছে আপনার 90,000, 85, 95,000 টাকা এরকম হইতে পারে এই গরুটার দাম। দর্শক এই যে দেখুন শিঙালা, ছোট একটা গরু, শিঙালা, খুবই সুন্দর কিন্তু, বিশাল বড় শিং। কত চাচ্ছেন ভাই?
90 চা দাম।
90 চা দাম। দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা।
দুইটা। কেমন হলে ছাড়া যাবে?
ধরেন একটু ৮০-র উপরে ইয়া করছি।
70-এর ভিতরে আসে না? 70-এর ভিতরে আসবে না, না? আচ্ছা দর্শক, এই যে দেখুন ৮০,০০০ হলে কিন্তু ছাড়বে। তবে আজকে কিন্তু মোটামুটি ভালোই গরু আমদানি হইতে আছে দেখছি। সেক্ষেত্রে কিন্তু ছোট গরুগুলাই কিন্তু বেশি আমদানি হইতে আছে বা আসতে আছে কিন্তু এখনো। এই দেখেন এখানেও কিন্তু একটা দেশি গরু, যারা ৮০,০০০, ৭০,০০০, ৯০,০০০ এই দামের ভিতর যারা গরু নিতে চান এই হাটে কিন্তু আসতে পারেন। এই হাটে এরকম ছোট ছোট গরু প্রচুর পরিমাণ আসে। কত চাইছেন ভাই এটা?
৮৫ চাওয়া যাবে।
৮৫। দাতা? দাতা না, ফাঁক হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, ৮৫,০০০ টাকা চা দাম এই গরুটা। তবে দেখা যাচ্ছে আপনার ৬৫, ৭০, ৬৫, ৭০ এই দামের ভিতরে হয়তো বা বিক্রি করবে। তো চলুন আমরা এদিকে যাই। এদিকে দেখছি খুব সুন্দর সুন্দর ভালো ভালো বেশ কিছু ছোট গরু আছে। দাতা নাকি? দাঁতে নেই না? কত চাচ্ছেন? কত চাইছেন?
৭৬।
৭৬। আচ্ছা দর্শক, ৭৬,০০০ টাকা চা দাম। ৬০-৬৫-তে আসবে না? ৬০-৬৫ হবে না? ৬০-৬৫ হলে দেখেন। দর্শক এই যে দেখুন ৭৬,০০০ টাকা চা দাম। কাকা দাতা এমনি ফাঁক হয়েছে? কত চাইছেন?
দাম চাইছি ৮০০।
৬৮। দর্শক ৬৮,০০০ টাকা চা দাম। দাঁত কিন্তু ফাঁক হয়েছে, দেখা যাচ্ছে কুরবানি আসতে আসতে হয়তো বা পড়তেও পারে নাও পারে। ৫০-৫৫-তে আসবে না?
হ্যাঁ, এগুলা কেন পাইবে না, রাতে চুরি করে আনবো, দিনে দিয়ে দেবো।
৫০ ভাইঙা? হ্যাঁ আসবে না, না? বাড়ির গরু না? বাড়ির কি না?
না না, কিনে এসেছি বাবা, না বাড়ির কথা কই যাও।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে ৬৫,০০০ টাকা চাওয়া দাম। দর্শক এই যে এটা হয়তো বা কষাকষি করছে, যত সম্ভব হয়ে যাবে এটা।
টাকা আমি দেবো, আমার টাকা আমি দেবো।
লেন হয়ে গেছে, আর লেন হয়ে গেছে, হয়ে গেছে, দেন থাবা। হয়নি?
না, এখনো হয়নি, হবে।
দর্শক এই যে এই গরুটা দেখুন আপনারা, একটুর জন্য হয়তো বা ঠিক আছে এই গরুটা।
প্রচুর রোদ।
থাবা কিন্তু একটা দিয়ে দিছে, আর একটা মনে হয় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ এই যে দেখুন, এই যে হয়ে গেল মনে হয়। লেন বিসমিল্লাহ বলে দিয়ে দেন,
৪,০০০ টাকা দাম বলেছে।
আরে দেন, দিয়ে দেন, দেন। আচ্ছা দর্শক হইলো না যত সম্ভব গরুটা। কাকা কেমন চাইছেন এটা?
দাম হলো 62 চাওয়া দাম কাকা,
62। আরে অল্পের জন্য মনে হয় হয়নি নাকি?
অল্পের জন্য আটকে আছে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন 62,000 টাকা চাওয়া দাম এই গরুটা, দেখা যাচ্ছে 2-3 হাজার টাকার জন্য হয়তো বা হয়নি। দর্শক এখানে কিন্তু খুবই সুন্দর এক জোড়া গরু দেখছি আমরা, কোরবানি উপযোগী এক জোড়া গরু, ছোট। চলুন একটু দরদাম জানাবো আপনাদেরকে। চাচা দাতা নাকি দুটাই?
হ্যাঁ ভাই, 4 দাঁত।
দুটাই চারটে করে আছে না? আচ্ছা কত চাচ্ছেন জোড়া?
ওর দাম চাচ্ছি 2,20,000।
2,20,000, তাহলে 110 করে নাকি? এটা চাওয়া দাম। আচ্ছা আচ্ছা দর্শক 2,20,000 টাকা জোড়া, 1,10,000 টাকা করে চাওয়া দাম। আচ্ছা আচ্ছা এই যে দেখুন এগুলো ভাই পার পিস 100 ভেঙে আসবে না?
জি না,
100-র উপরে? আচ্ছা আচ্ছা কেমন হলে ছাড়া যাবে আজকের বাজারে?
ধরেন 105,
একটু কম বেশি যাবে নাকি?
5, 5, 7।
5। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখুন, যারা এই ধরনের ছোট গরু নিতে চাচ্ছেন আসতে পারেন এই চৌবাড়িয়া হাটে। খুব সুন্দর সুন্দর চাহিদা সম্পূর্ণ ছোট গরুগুলো আমদানি হয়, যেহেতু হাটটা একবারে গ্রামের ভিতরে, খুব ভালো ভালো কিন্তু ছোট গরুগুলো আমদানি হয়। হ্যাঁ এই যে দেখুন, তারপরে এই যে পাশে আরো একটা আছে, এটা হয়তো বা কানে কানে কষাকষি চলছে। এই যে দেখুন এই গরুটা খুবই সুন্দর কিন্তু গরুটা দেখছি আমরা, শিং আছে। দর্শক খুবই সুন্দর মাথা নষ্ট করা একটা দেশি গরু দেখছি আমরা চৌবাড়ি হাটে, খুবই সুন্দরভাবে কিন্তু দাঁড়ায় আছে। দেখুন আপনারা, একবারে অরিজিনাল দেশি, একদম অরিজিনাল দেশি, খুবই ভালো একটা গরু কিন্তু দেখছি। হয়তো বা কষাকষি বা দাম দর চলছে, যেহেতু ভালো জিনিসের একটু তাড়াতাড়ি বেচা কেনা হয়ে যায়।
আমি এমনিতে ঘুরতে এসেছি, চলে যাবো।
চাচা দাঁতে কয়টা এটা? দাঁতে কত চাচ্ছেন দাম?
120।
120। দর্শক দাঁতের চারটা দেশি গরুটা 1,20,000 টাকা চা দাম। এই যে দেখুন খুব সুন্দর একটা গরু কিন্তু। চাচা 10 ভেঙে আসে না
10 ভেঙে বলছে,
বলতে আছে না? কেমন আশা আছে স্যার?
দাম বলছে 7 8 8 এরকম বলছে।
7-8 বলতে আছে নাকি?
আমি নেবো 15।
15। আচ্ছা আচ্ছা ওজন কেমন আসতে পারে চাচা আনুমানিক?
ওজন 3.5 মণ।
3.5 মণ। আচ্ছা আচ্ছা দর্শক 3.5 মণের কিন্তু একটা আইডিয়া দিতে আছে। গরুটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু। দর্শক এখানে কিন্তু বেশ কিছু দেশি গরু দেখছি আমরা, কুরবানি উপযোগী, খুবই চাহিদা সম্পন্ন কিন্তু। ভাই এগুলো আপনাদের? এটা দাঁতে কয়টা আছে ভাই?
4টা,
চারটা। কয়টা আনছিলেন আজকে? এই তিনটাই?
3টা।
আচ্ছা আচ্ছা এটা কেমন চাচ্ছেন ভাই দাম?
135।
135। দর্শক দেশি তো একবারে অরিজিনাল। আচ্ছা দর্শক 1,35,000 টাকা চা দাম, দেশি একটি গরু, খুবই সুন্দর। যারা এই সমস্ত দেশি গরুগুলো নিতে চান আসতে পারেন কিন্তু চৌবাড়িয়া হাটে। কেমন হলে ছাড়ার আশা আছে ভাই?
ভাই
কেমন হলে ছাড়া যাবে?
30 হলে ছেড়ে দেবো।
30। তাহলে 5,000 টাকা রেখে দাম চাইতে আছেন, 20 ভেঙে আসবে না?
হ্যাঁ, এই ভাঙ্গা আসবে না।
আসবে না না। আর ওইগুলো কেমন চাচ্ছেন দাম? ওই দুটা
হ্যাঁ চাও।
মামা ওইটা কত চাচ্ছেন?
দাম চাও তো মেলা, 90 চাও তো দাম।
90,000 না? দাঁতে কয়টা আছে মামা? দাঁতে দাঁতে ফাঁক হয়েছে? ফাঁক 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 হয়নি। আচ্ছা 90,000। আচ্ছা দর্শক 90,000 টাকা চাওয়া দাম এই যে গরুটা। আর এ পাশেরটা কিন্তু হচ্ছে আপনার 1,35,000 টাকা চাওয়া দাম। দেখা যাচ্ছে খুবই ভালো একটা গরু, তবে বিষ ভেঙে দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু গরুটা ভালো আছে। দর্শক আজকে এই হাট থেকে ছোট ছোট গরুর দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।